আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলে, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আমার নবী, দয়ার নবীজি গো, তামাম পৃথিবীর মানুষদেরকে জানাইয়া দেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যেই বান্দা বান্দি আমি আল্লাহর নিয়ামত খাইয়া নিয়ামতের শুকর আদায় করলো, ওই বান্দা বান্দিকে আমি আল্লাহ রব্বুল আলামিন লা আযীদান্নাকুম, ওই বান্দা বান্দিদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন আমি আল্লাহ তাআলা ওই বান্দা বান্দিদেরকে বৃদ্ধি করে দিব, আমি আল্লাহর রিজিক বৃদ্ধি করে দিব। ও মায়ের নবী, আর যেই বান্দা বান্দি আমি আল্লাহর নাফরমানি করবে, আমি আল্লাহর নিয়ামত খাইয়া নিয়ামতের শুকর আদায় করবে না রে বন্ধু, আমার বাইরে আমার বন্ধুগণ, আল্লাহর নিয়ামতের শুকর আদায় করতে হবে, আল্লাহ তাআলার গুণগান গাইতে হবে। আল্লাহ তাআলা হাত দিয়েছে, পা দিয়েছে, আমার আল্লাহ চক্ষু দিয়েছে, আমার আল্লাহ রাব্বুল আলামিন অধিকাংশ মানুষই কিন্তু জাহান্নামের মধ্যে পতিত করবে, কারণ শুকরিয়া আদায় না করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন নয় নম্বর পারার মধ্যেই আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, ওয়ালাকাদ যাররানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল্লু উলাইকা হুমুল গাফিলুন। নবী গো, যেই বান্দা বান্দি আমি আল্লাহ তাআলা বলে দিয়েছি, অধিকাংশ মানুষেরাই জাহান্নামের মধ্যে পতিত হবে। আমার বাজান রে, আমার বন্ধুগণ, দেখেন তো দেখি রে বাবা, দিলটা নরম হওয়া তাই কিনা রে বন্ধু। আরে বন্ধু, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলতেছে, অধিকাংশ মানুষের কিন্তু আমি আল্লাহ জাহান্নামের মধ্যে পতিত করব, কারণ তাদেরকে আমি আল্লাহ হাত দিয়েছে, আমি আল্লাহ পা দিয়েছে, আমি আল্লাহ চক্ষু দিয়েছিলাম। ওই বান্দা বান্দি হাত অনুযায়ী শুকর আদায় করে নাই, চক্ষু অনুযায়ী আমি আল্লাহর নিয়ামতের শুকর আদায় করে নাই, পাটা দিয়েছিলাম আমি আল্লাহর নিয়ামতের শুকর আদায় করে নাই। এজন্য আমি আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দা বান্দিদেরকে আমি আল্লাহ তাআলা আমি আল্লাহ অধিকাংশই মানুষদেরকে ধরে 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 আমি আল্লাহর জাহান্নামের মধ্যে পতিত করব। আল্লাহর নবী, আল্লাহর নবী পয়গম্বর মুসা কালিমুল্লাহ আল্লাহ তাআলার সাথে তুর পাহাড়ের মধ্যে আমার আল্লাহ রব্বুল আলামিনের সাথে কথাবার্তা বলবে। এমন সময় বুঝাইতে চাচ্ছে রে বাবা, আল্লাহর নিয়ামতের শুকর আদায় করলে কি পরিমাণ লাভ হবে রে বাবা। আল্লাহ রব্বুল আলামিন শুকর আদায় না করলে কি ক্ষতিগ্রস্ত হবে রে বাবা। বাজান রে, আল্লাহর নবীর আল্লাহর নবী পয়গম্বর মুসা কালিমুল্লাহ তুর পাহাড়ের মধ্যে যাচ্ছেন। এমন সময় একটা বৃদ্ধা মহিলা ডাক দিয়া বলতেছে, পয়গম্বর মুসা, আপনাকে আমি একটা মেসেজ বা বার্তা জানিয়ে দেই, আল্লাহর দরবারে পৌঁছাইয়া দিবেন। ডাক দিয়ে বলে, মা গো, বলেন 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 গো মা, আমার আল্লাহর দরবারে সাক্ষাৎ করতে যাচ্ছি, তুর পাহাড়ে আল্লাহর দিদার পাওয়ার জন্য যাচ্ছি। ও মা, বলেন তো দেখি আপনার কি কষ্ট, আপনার কি মনের বেদনা? এক নম্বরে প্রশ্ন করলেন, ও পয়গম্বর মুসা, আমার আল্লাহকে বলবা আমার আল্লাহ কেন আমাকে এত কষ্টের মধ্যে রাখছে? কারণ আমার স্বামী নাই, আমার সন্তান নাই, আমার আত্মীয় স্বজন নাই, কামাই করে খাওয়াইবে আমার এরকম সন্তান নাই, আমার স্বামী নাই, আমার আত্মীয় স্বজন নাই, দিন আনতে দিন আনতে দিন খাই, নুন আনতে পান্তা ভরায়। ভাই গো, এ বাবা, বয়ান শুনলে হবে না, আমল করতে হবে। এইবার মুসা কালিমুল্লাহ ডাক দিয়ে বলে, মা গো, হ্যাঁ অবশ্য আমি বলবো, আপনার কথা আমি মাথার মধ্যে রাখলাম ভাই গো। এইবার মুসা কালিমুল্লাহ ধীরে ধীরে হেঁটে হেঁটে পা পা করে একটু সামনের দিকে অগ্রসর হচ্ছে। এইবার ডাক দিয়ে বলে, একজন ভিক্ষুক অর্থাৎ একজন প্রতিবন্ধী ডাক দিয়ে বলতেছে, মুসা কালিমুল্লাহ, আপনাকে আমি একটা সাক্ষাতের কথা বলতে চাই, আল্লাহকে আপনি একটা প্রশ্ন করবেন। আল্লাহকে ডাক দেয়া বলবেন, আল্লাহ আমার আল্লাহ আমাকে হাত দেয় নাই, আমার আল্লাহ আমাকে পা দেয় নাই, আমার আল্লাহ আমি ইসলামের জন্য কি উপকার করতে পারি? আমার আল্লাহকে ডাক দিয়া বলবেন, আমার আল্লাহ রব্বুল আলামিন কোন উদ্দেশ্য করে আমাকে বানাইছে। এইবার পয়গম্বর ডাক দিয়া বলতেছে, হ্যাঁ ভাই বলবো। এইবার মুসা কালিমুল্লাহ একটু হেঁটে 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 পা পা করে কদমে কদমে আগাচ্ছে। ভাই গো, মুসা কালিমুল্লাহ এইবার যখন আল্লাহর সাথে দিদার করবেন, এমন সময় একজন রাজা বাদশাহ ওই রাজ্যের মধ্যে বড় রাজা ডাক দেয়া বলতেছে, পয়গম্বর মুসা, আপনার সাথে আমার কিছু কথা বা মেসেজ দিতে হবে, আপনার সাথে কথা বার্তা রয়েছে। মুসা কালিমুল্লাহ আপনার আল্লাহকে ডাক দিয়া বলবেন, আল্লাহ আমার আল্লাহ আমার আমার জন্য একটা মেসেজ বার্তা আল্লাহর দরবারে পৌঁছাইয়া দিবেন। ডাক দিয়া বলতেছে কি মেসেজ দিবা? এইবার ডাক দেয়া বলতেছে মুসা, আমার আল্লাহকে ডাক দেয়া বলবেন, আমার আল্লাহ আমাকে এত ধন সম্পত্তি কেন দান করেছেন? আমি সারাদিন পরিশ্রম করি এবং পাশাপাশি আমি বসে থাকার কোনো সুযোগ নাই। আমার আল্লাহকে ডাক দিয়া বলবেন আমার আল্লাহ যেন আমার ধন সম্পত্তি কমাইয়া দেয়। এইবার তিনটা প্রশ্ন নিয়ে আল্লাহর দরবারে পয়গম্বর তুর পাহাড়ে যাচ্ছেন। আমার আল্লাহ ডাক দেয়া বলতেছে মুসা, আপনাকে কি প্রশ্ন করেছে? এইবার মুসা কালিমুল্লাহ ডাক দেয়া বলতেছে মেরে মাওলা, সর্বশেষ প্রশ্ন করেছে, ধনাঢ্য বাদশাহ আপনি নাকি অনেক সম্পত্তি দান করেছেন, অনেক নাকি টাকা পয়সা দান করেছেন, একটু সম্পত্তি কমাইয়া চাই, কারণ সারা দিন ব্যস্ত থাকে, আপনার নামাজ পড়তে পারে না, আপনার কোরআনগুলো সঠিক মতো আদায় করতে পারে না, কোরআনের তেলাওয়াত বাড়াইয়া দিতে পারে না, একটু ধন সম্পত্তি কমায় দিতে চাই। আল্লাহ ডাক দেয়া বলতেছে মুসা কালিমুল্লাহ, আপনি যাইয়া বলবেন আমার যেন শুকর আদায় না করে, আমার নিয়ামত খাইবে, নিয়ামতের শুকর আদায় করবে না, তাহলে আমার আল্লাহ এমনি এমনি আমার আল্লাহ রব্বুল আলামিনের শুকর আদায় যখন না করবে এমনি এমনি সম্পত্তি কমে যাবে। এইবার মুসা কালিমুল্লাহ দ্বিতীয় নাম্বার প্রশ্ন করলো, মেরে মাওলা, ও পয়গম্বর, আল্লাহ তাআলা ডাক দিয়া বলে পয়গম্বর মুসা ডাক দিয়া বলতেছে আল্লাহ, দ্বিতীয় নাম্বার প্রশ্ন করেছেন রে আল্লাহ, এক প্রতিবন্ধী বান্দা আপনি বানিয়েছেন, হাত নাই পা নাই দুটি চক্ষু নাই, আল্লাহ আপনি ওই বান্দাকে কোন উদ্দেশ্য করে বানাইছেন, ওই বান্দার জন্য কি ফায়দা হতে পারে ইসলামের জন্য? আল্লাহ ডাক দিয়া বলছেন ও পয়গম্বর, বিশাল বড় একটা জাহান্নামের ছিদ্র রয়েছে, ওই জাহান্নামের মধ্যে আমি ছিদ্রটাকে বুঝিয়ে দিব, ওই বান্দাকে বুঝিয়ে দিব। এইবার দ্বিতীয় নাম্বার প্রশ্ন লইয়া সর্বশেষ যখন সর্বপ্রথম যখন প্রশ্ন করলেন, ডাক দেয়া বলতেছে মেরে মাওলা, আল্লাহ আপনার কুদরত বোঝা বড় দায়ের আল্লাহ ডাক দেয়া বলতেছে আল্লাহ, এক বৃদ্ধ বেটি আমাকে প্রশ্ন করেছে, এক মহিলা মানুষ আমাকে প্রশ্ন করেছে, ও মেরে মাওলা আপনি নাকি অনেক সম্পত্তি দেন নাই, সে দিন আনতে দিন খায়, সারাদিন কি খায় ঘোরাফেরা করে ভিক্ষুকের মতো ঘুরিয়ে ঘুরিয়ে ফেরে। এইবার ডাক দিয়া বলতেছে আল্লাহ, ওই বান্দি নাকি সম্পত্তির মালিক হতে চায়। ডাক দিয়া বলতেছে আল্লাহ, ডাক দিয়া বলতেছে ও পয়গম্বর মুসা, ওই বৃদ্ধা মহিলাকে ডাক দিয়া বলবাম আমার যেন বেশি বেশি নিয়ামতের শুকর আদায় করে, নিয়ামতের শুকর আদায় করলে আমি আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দা বান্দিদেরকে আমি আল্লাহ তো কষ্ট কত সুন্দর করে আমি আল্লাহ বর্ণনা করে দিয়েছি, লাজিদান্নাকুম ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আ পয়গম্বর ডাক দিয়া বলতেছে বেটিকে, তুমি তুমি যাই যা সরাসরি বলবাম আমি আল্লাহ রব্বুল আলামিনের বেশি বেশি যেন শুকর আদায় করে, শুকর আদায় করলে আমার আল্লাহ লাজিদান্নাকুম তাদেরকে বৃদ্ধি করে দিবে। আমার আল্লাহ নিয়ামতের শুকর আদায় করলে আমার আল্লাহ রব্বুল আলামিন তাদের রিজিকের মধ্যে বরকত দিয়ে দিবে। আল্লাহু আকবার। এজন্য ভাই দোস্ত বুজুর্গ, যদি কেউ নিয়ামতের শুকর আদায় করে, আল্লাহ রব্বুল আলামিন বলে দিয়েছে নিয়ামতের শুকর আদায় করবি, আমি আল্লাহ রব্বুল আলামিন তোদেরকে এত পরিমাণ নিয়ামত দিব, এত পরিমাণ রিজিক দিয়ে দিব, অ বান্দা তুই সারা জীবন বসে বসে খাবি, তার শেষ হবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।